Welcome back to my channel kaushoutuli. কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। দেখো আজকে বাজার থেকে এনেছি তেলাপিয়া মাছ। অনেকদিন পর ডিসার আবার তেলাপিয়া নিল। আর মোটামুটি এক একটা তেলাপিয়া সাইজের ওয়েট হচ্ছে তিনশো সাড়ে তিনশো গ্রামের ওয়েট। আর এনেছি ট্যাংরা মাছ, আছে চিংড়ি মাছ। সো আজকে আমরা ডিসাকে দিচ্ছি চার পিস তেলাপিয়া, বারো বারো পিস তো চিংড়ি, বারো পিস চিংড়ি, আলু পটলের তরকারি আর ভাত। এই হচ্ছে আজকে ও উচ্ছে আলু ভাতে।
আর উচ্ছে আলু ভাতে।
এই হচ্ছে আজকে ডিসারের খাবার যাচ্ছে। তো গাইস তোমরা স্কিপ না করে দেখো কি হচ্ছে না হচ্ছে। দেখে চিংড়ি মাছ।
বাবুকে বলো তো টিফিনটা খেয়ে রেডি হোক, চলো স্কুল যাবে তো।
হুম হ্যাঁ, আজকে আবার ছেলে যাবে স্কুলে, কারণ আজকে শনিবার। আজকে স্কুলে যাওয়ার কারণ হচ্ছে ওদের যে নাচের বা গানের বা এক্সট্রা ক্যারিকুলাম, এক্সট্রা কারিকুলামের যে ক্লাসগুলো সেটা হচ্ছে প্রত্যেক শনিবার করে হয়।
মিউজিক্যাল মিউজিক্যাল যে
যেমন চেস খেলা, তারপর হচ্ছে তোমার কী বলে ওটাকে, আর এনসিসি, সব শনিবার করে। সো ও তো তোমরা তো দেখলে যে ও ইন্টারন্যাশনাল ইন্টার স্কুল কম্পিটিশানে থার্ড হয়েছে। তো স্যার বললো যে যে তোকে এবার থেকে স্কুলে যে ক্লাসটা আছে ওটাকে তোকে অ্যাটেন্ড করতে হবে, কারণ যারা যারা এই কম্পিটিশানে নাম দিয়েছে তাদের সবাইকে স্যার মানে হেড স্যার মানে স্পেশালি বলে দিয়েছে যে তাদেরকে এই ক্লাসে অ্যাটেন্ড করতে হবে। তাহলে এতে কি স্কুলেরও সুনাম হবে। আর স্কুলে যে স্যার ওদের শেখায় রিক স্যার, খুব সেদিনকে নেচেছে, খুব ভালো লাগলো। তো রিক স্যার ওকে বলা হলো। তো তারপর অন্য স্যারের নাম কি জানো, সমরেশ স্যার।
এসে
সমরেশ স্যারও বললো যে তাহলে সৌভিককে পাঠিয়ে দাও। তো আজকে থেকে ক্লাস জয়েন করবে প্রত্যেক শনিবার করে। এবার তাহলে কী হবে, স্কুলে যে বিভিন্ন রকম প্রোগ্রাম হয়, বিভিন্ন জায়গায় ওরা কম্পিটিশানে যায়, সেইগুলোতে এরা এবার অংশগ্রহণ করতে পারবে। তো গাইস তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
ঘড়ির কাঁটায় এখন দশটা বাজে, আর জলখাবার নিয়ে আসলাম। দাদাভাই আমাদের জন্য নান নিয়ে এসেছে, আর তরকারি আর চা করে আনলাম। ছেলে তো খেয়ে চলে গেল। আর ওইদিকে আমি মাছ বসিয়ে এসেছি, ভাত হয়ে গেছে, মাছটা হচ্ছে। মাছ হলে আবার ট্যাংরা মাছটা ভাজবো, ট্যাংরা মাছটা পরে করবো, আগে ডি স্যারকে ছেড়ে দেবো, দাদাভাইও বেরিয়ে যাবে, তারপরে করবো।
ট্যাংরা মাছের ঝাল পরে করলাম, আর উচ্ছে আলু ভাতে ডিসারের গেল, আর আমাদের রয়েছে। আর পটল আলুর তরকারিও ডিসারের গেছে, বাদ বাকিটা আমাদের রয়েছে। আর ডিসারের এর মধ্যে গেছে হচ্ছে চিংড়ি মাছ আর কাতলা মাছ, এই কাতলা না কি তেলাপিয়া মাছ ভাজা, আর তেলাপিয়া মাছের ঝোল, ঝোল হচ্ছে দু পিস ছিল। তাই এগুলো আমাদেরটা রেখে দিই সরিয়ে, তারপর বাসনগুলো মেজে নিই। ঘড়ির কাঁটায় দুটো বাজতে পাঁচ মিনিট বাকি, আর খেতে বসে গেলাম। আর ওইটাকে এবার দেবো। এই যে ভাত নিয়ে নিয়েছি, পটল আলুর তরকারিটা নিয়ে নিই, ওটা বিকালের জন্য রেখে দিয়েছি, কেন উচ্ছে দিয়ে আমার অর্ধেক খাওয়া হয়ে যাবে। একটু আগে আবার দিদি ফোন করলো, আমার ননদ, ও ওর ননদের, ওর ছোট ননদের শাশুড়ি পড়ে গিয়ে সে অবস্থা আবার ভালো না, হসপিটালে ভর্তি, সেলাই পড়েছে। তা আমি আবার ননদকে বললাম তুমি একটু আগে যদি খবর দিতে, তোমার ভাই বাইরে ঘরেই ছিল, হয়তো বেরিয়ে গেছে।
तो गाइस ये आप सबको प्रेजेंट है और twenty twenty four T V S Apache R T R one sixty two V का आपका टॉप मॉडल, जो कि आप हमारे सामने वीडियो में देख पाओगे।
তা দিদি বলে চিন্তার কিছু নেই, ওরা অনেকেই আছে হসপিটালে, সেরকম কিছু হলে খবর দেবে।
इसमें आपको डुअल डिस्क देखने को मिल जाता है, साथ साथ आपको मोबाइल
তা চলো আবার পরে দেখাচ্ছে, খেয়ে নিই। আর আমার ঘুম পাচ্ছে খুব।
और साथ इसका जो वेरिएंट आता है एक आपको नॉर्मल इसका वेरिएंट आता है, इससे आपको मोटे देखने को मिलेंगे।
দাদাভাই তো আজকে চলে গেলো একেবারে টিচারকে দিয়ে, আর ও খাবার নিয়ে চলে গেল, খাবার খেয়ে চলে গেল।
तो आज हम लोग इस वीडियो में इस गाड़ी का फुल डिटेल प्रॉपर हम रिव्यू करने वाले हैं।
হুম, ওই এগারোটার এগারোটার সময় খেয়ে নিয়েছিল, খেয়ে একেবারে বেরিয়ে গেল।
इस गाड़ी का अभी का आपको ऑन रोड प्राइस क्या है, इसमें आपको माइलेज कितने का देखने को मिल जाएगा, इस गाड़ी का आपको टॉप स्पीड क्या है और साथ साथ इसमें आपको क्या क्या फीचर्स दिए गए हैं।
তো কখন আসে ওকে একেবারে ফোন করবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ইভিনিং, এখন বাজে সন্ধ্যে সাতটা দশ, আর আমি চা নিয়ে চলে আসলাম। চা চা আর বিস্কুট। এখনও দাদাভাই আসেনি। আর ছেলে, দাদাভাইকে ফোন করেছিলাম, দাদাভাই বলল আমার সাড়ে সাতটা আটটা বাজবে, দেখি কখন আসে। আর ছেলে তো গেছে অ্যাবাকাসে, অ্যাবাকাস থেকে আসুক। আর রাত্রেবেলা আমাদের কিছু করার নেই, কেন তরকারি আছে, শুধু একটু ভাত করে নেবো, ব্যাস হয়ে যাবে। চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
এই কাটায় দশটা পঞ্চাশ, আমরা এখন খেতে বসে গেছি। আজকে দিদিভাই তো তোমরা দেখলেই দুপুরবেলা যেটা করেছে সেটাই রাতে আছে। তো ভাত করেছে আর হচ্ছে ট্যাংরা মাছের ঝাল, ওটাই রাত্রিবেলা খাচ্ছি। আর কিছুক্ষণ আগে আজকে একটু বেলা করে এসেছি আমি, দশটার সময় আসলাম, এসে হাত পা ধুয়ে বসে তা খাওয়া দাওয়া করে নিই। কালকে আবার একজনের বাড়িতে যাওয়া আছে, কোথায় যাওয়া আছে সেটা কালকে তোমাদের ডিসকাস করব কি করব না সেটা পরে জানাবো। সো আমাদের ভিডিও ভালো লাগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আর দেখা হবে কালকে নতুন সকালে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো, টাটা।